আজ বানিয়েই ফেললাম ট্রেন্ডিংয়ে থাকা সাদা খাসির মাংস। রেসিপিটি সত্যি লোভনীয়, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি হতাশ হবেন না। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়েই রেসিপিটি আপনি তৈরি করে ফেলতে পারবেন, শুধু টেকনিকটা একটু ডিফারেন্ট। এর জন্য আস্ত পেঁয়াজগুলোকে আমি ঠিক এইভাবে থেতো করে নিচ্ছি। এরপর রসুনগুলোকেও আমি অল্প একটু থেতো করে নেব, ঠিক এমন। রসুনগুলো থেতো করা হয়ে গেলেই এরপর আমি কাঁচামরিচ থেতো করে নেব। রেসিপিটিতে আমি কোনো ধরনের শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না। যেহেতু আদা একটু শক্ত হয় তাই আমি আদা এখানে ব্লেন্ড করে দিচ্ছি। এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ খাসির মাংস, সাথে দিয়ে দিচ্ছি থেতো করা কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, থেতো করা রসুন পেঁয়াজ, আগে থেকে ব্লেন্ড করা আদা, বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো, লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষা বাটা। আসলে এখানে সরিষা বাটাই হচ্ছে গেম চেঞ্জার। সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার স্ট্রং ফ্লেভারটা ধরে রাখার জন্য অবশ্যই সরিষার তেলই ব্যবহার করতে হবে। এবার মাংসটি আমি ভালো করে মেখে চুলায় বসিয়ে দেব। রান্নাটি খুবই অল্প আঁচে দীর্ঘ সময় ধরে হবে। মাংসটি মোটামুটি কষানো হয়ে গেলে পানির পরিবর্তে আমি দিব এক কাপ দুধ। এখন মাংসটি ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিব রান্না হওয়ার জন্য। আমি আগেই বলেছি মাংসটি রান্না হবে দীর্ঘ সময় ধরে অল্প আঁচে। এতে করে মাংসটি এতই সফট হয়ে যাবে যখন মুখে দিবেন মনে হবে মুখে মিলিয়ে যাচ্ছে। বাসায় রেসিপিটি কেউ ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না।